নমস্কার, আপনারা দেখছেন টার্গেট বাংলা নিউজ। আপনাদের সাথে আমি পায়েল। এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে চোখ রাখবো, বিকাশ ভবন অভিযানের প্রাক্কালে শিক্ষার মান উন্নয়ন ও বিদ্যালয় পুনরায় চালুর দাবিতে স্টুডেন্ট ফ্রন্ট পূর্ব মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে কোলাঘাট বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হলো। পরিকাঠামো উন্নয়ন, শিক্ষক নিয়োগ, কম্পিউটার শিক্ষা, সিসিটিভি নজরদারি ও স্বাস্থ্যকর পরিবেশ সহ একাধিক দাবিতে স্বাক্ষরলিপি পেশ করা হয়। কি সেই ঘটনা, বিস্তারিত জানতে চোখ রাখুন টার্গেট বাংলা নিউজের পর্দায়।
বিকাশ ভবন অভিযানের প্রাক্কালে কোলাঘাটে স্টুডেন্ট ফ্রন্টের ডেপুটেশন। আগামী পঁচিশে জুলাই স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে বিকাশ ভবন অভিযানকে সামনে রেখে আজ স্টুডেন্ট ফ্রন্টের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে কোলাঘাট বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হলো। ডেপুটেশনে উপস্থিত ছিলেন স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য ও পূর্ব মেদিনীপুর জেলা অবজারভার শেখ শাহবাজ। তিনি বলেন, ব্লকের সব স্কুল ও মাদ্রাসার পরিকাঠামো উন্নত করে আধুনিক শিক্ষার উপযোগী করতে হবে। বহু স্কুলে শূন্যপদ রয়েছে, তা দ্রুত পূরণ করতে হবে। প্রাথমিক স্তর থেকেই কম্পিউটার শিক্ষা চালু করতে হবে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সিসিটিভি নজরদারি এবং স্বাস্থ্যকর টয়লেটের ব্যবস্থা জরুরি। এদিন তিনি বিশেষভাবে দাবি জানান, ভোগপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নামালবার শিশু শিক্ষা কেন্দ্র ও কিশোরচক তপশিলি পল্লী শিশু শিক্ষা কেন্দ্র, যা বর্তমানে বন্ধ, সেগুলি অবিলম্বে পুনরায় চালু করতে হবে। ডেপুটেশনে উপস্থিত ছিলেন স্টুডেন্ট ফ্রন্টের কোলাঘাট ব্লক নেতৃত্ব শেখ শাকিল, শেখ তাহাবিল, শেখ হাসিবুল সহ আরও অনেকে।
বাড়ি তৈরি করবেন ভাবছেন, বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আপনারা কোলাঘাট ব্লকে যে এসেছেন ডেপুটেশন দিতে, এই ডেপুটেশন নিয়ে আপনাদের কী নিয়ে ডেপুটেশনটা দিতে এসেছেন, এটা আপনারা উল্লেখ করুন।
আজ আমরা স্টুডেন্টস ফ্রন্ট কোলাঘাট ব্লক কমিটির উদ্যোগে কোলাঘাট বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি এবং আমরা কোলাঘাট ব্লকে বিভিন্ন স্কুল সার্ভে করে দেখেছি। সেই সার্ভের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি তুলে ধরছি, সেই দাবিগুলো আপনাদের সামনে আমি শোনাচ্ছি। ব্লকে অনেক স্কুল এবং মাদ্রাসা আছে, সেখানে শূন্যপদ রয়েছে। আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে চাই সেখানে অতি দ্রুত সম্ভব শিক্ষক শিক্ষিকা নিয়োগ হোক, যাতে পুনরায় সেই স্কুল এবং সরকারি মাদ্রাসাগুলো চালু হোক। এবং দ্বিতীয়ত আমাদের দাবি আছে, এই ব্লকের অনেক স্কুল ও মাদ্রাসার প্রাথমিক স্তর থেকে কম্পিউটার শিক্ষা প্রদান করা হোক। এবং আমাদের আরও দাবি আছে, তার মধ্যে তার মধ্যে থেকে অন্যতম দাবি, ব্লকের সকল স্কুল ও মাদ্রাসার পরিকাঠামো উন্নয়ন করে আধুনিক শিক্ষার উপযোগী গড়ে তুলতে হবে। এবং আরও আমাদের দাবি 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 দাবা যেগুলো আছে সেগুলো আপনাদের সামনে আমি বলছি। ব্লকের সকল শিক্ষা কেন্দ্রে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে সকল শিক্ষা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সিসিটিভি ক্যামেরার নজরদারি বন্দি করতে হবে। কেননা আমরা দেখেছি বহু স্কুলে সার্ভে করার সময় সেখানে টিচাররা তারা ক্লাস নিচ্ছে না ছাত্র ছাত্রছাত্রীদের সঙ্গে গল্প করছে, তাদের সঙ্গে ইয়ার্কি করছে, সে বিষয়ে নজর রাখার জন্য আজকে আমরা এ বিষয় নিয়েও বিডিও সাহেবকে আমাদের দাবি মাধ্যম দিয়ে আমরা পেশ করেছি। এবং আমাদের মূল যে দাবি, এই কোলাঘাট ব্লকের অন্তর্গত ভোগপুর গ্রাম পঞ্চায়েতে নামালবাড় শিশু শিক্ষা কেন্দ্র এবং তপশিলি পল্লী শিশু শিক্ষা কেন্দ্র দুটি বিদ্যালয় প্রায় বন্ধ হয়ে গেছে, প্রায় নয় একেবারেই বন্ধ হয়ে গেছে, অচল অবস্থা। আমরা এই দাবিটি অত্যন্ত জোর দিয়ে এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় করে এখানে আমরা জয়েন্ট বিডিও স্যারের কাছে কথা বলেছি, আমরা আলোচনা করেছি, তিনি আমাদেরকে আস্থা আশঙ্কা দিয়েছে। পরবর্তী সময়ে এই স্কুল নিয়ে তিনি পুরো ব্লক কমিটিকে নিয়ে এবং ব্লকের যারা আধিকারিক আছে তাদেরকে নিয়ে বসবেন এবং তিনি এই বিষয়টি জেলাতে পাঠাবেন, আলোচনা করবেন। আমরা চাই এই দুটি বিদ্যালয় অতি দ্রুত সম্ভব পুনরায় চালু করা হোক। কেননা আমরা দেখেছি এই দুটি বিদ্যালয় যেখানে পড়াশুনো করতে মেধাবী ছাত্রছাত্রীরা, গরিব বাড়ির ছেলেরা, সেখানে সেই সব বাড়ির ছেলেরা শিক্ষা থেকে আজকে অন্ধকার অরাজকতাতে তারা ফিরে যাচ্ছে। এবং আমরা চাই যাতে অসহায় গরিব বাড়ির ছেলেরা এখানে পড়াশুনো করতে পারে, সেই দাবি আজকে স্টুডেন্টস ফ্রন্ট কোলাঘাট ব্লকে রেখেছে। এবং আমাদের এই সমস্ত দাবিকে জোরালো করার জন্য আমরা অতি দ্রুত সম্ভব আমাদের পূর্ব মেদিনীপুর জেলার ডিএম অফিস, সেখানে আমরা ডেপুটেশন দেব। এবং আমাদের স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে আগামী পঁচিশে জুলাই বিকাশ ভবন অভিযান, সেখানে সকলকে দলে দলে উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। এবং আমরা পূর্ব মেদিনীপুর জেলার কমিটির পক্ষ থেকেও সকলকে আহ্বান ও আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।